কর্মরত থাকা অবস্থায় অনেক বছর পর্যন্ত বাগানে কাজ করতেছেন। হঠাৎ করে কোনো একদিনে দুপুরের রোদ্রে এই বাগানের মালিক আরও কয়েকজন লোকজন নিয়ে বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানে এসে ওই পাহারাদার আল মোবারক ওনাকে ডাক দিয়ে বললেন যে দেখো, আমি অনেক দূর থেকে সফর করে আসছি, আমার অনেক পানি তৃষ্ণা লাগছে, তুমি একটা কাজ করো, আমার বাগান থেকে আমার জন্য একটা আনার নিয়ে আসো। মূলত বাগানটা ছিল আনারের বাগান, আমরা আনার ফল খাই না, এই আনারের বাগান ছিল। এখন আল মোবারক রহমাল্লাহ তাআলা উনি ওনার মালিকের কথা অনুযায়ী বাগান থেকে একটা ভালো পাকা একটা আনার ছিঁড়ে নিয়ে আসছেন, এনে ওনার সামনে উপস্থাপন করছেন যে নেন হুজুর খান। এখন এই আনারটা ভেঙ্গে যখন উনি মুখে দিলেন, দেখতেছেন আনারটা দেখতে অত অনেক সুন্দর, কিন্তু মুখে দেওয়ার পরে অনেক টক, এটা কোনো মিষ্টি বলতে কিচ্ছু নাই, মারাত্মক টক। তখন উনি বলতেছেন যে মোবারক, তুমি এটা কি করলা, তুমি আমার জন্য আরেকটা আনার নিয়ে আসো, এই আনারটা তো খাওয়া যায় না, এটা টক। তখন খুব দ্রুত গিয়ে আরেকটা আনার নিয়ে আসছে, এটাও ভেঙ্গে যখন খাওয়া শুরু করলেন, দেখতে ভালো, কিন্তু মুখে দেওয়ার পরে এটার স্বাদ হলো টক। তখন মালিক একটু রাগত স্বরে বললেন যে দেখো, তোমাকে আমি দুইবার বললাম, তুমি দুইবার পর্যন্ত টক আনার নিয়ে আসলা, যাও দ্রুত চলে যাও, আরেকটা আনার নিয়ে আসো। খুব দ্রুত উনি বাগানের ভিতরে ঢুকে আগের চেয়েও দেখতে অনেক সুন্দর একটা আনার উনি গাছ থেকে ছিঁড়ে পাকা আনার নিয়ে মালিকের সামনে উপস্থাপন করলেন। আল্লাহ তাআলার কি ফয়সালা, এই আনারটাও যখন ভেঙ্গে মুখে দিলেন, এটাও মারাত্মক টক, কোনো মিষ্টির কোনো নামগন্ধও নাই। তখন মালিক খুব খেপে গেলেন, রেগে গেলেন যে তোমাকে আমি এত বছর পর্যন্ত এই বাগানের প্রহরীদার হিসেবে রাখলাম, তুমি আজও পর্যন্ত জানো না কোন গাছের আনারটা টক আর কোন গাছের আনারটা মিষ্টি। তুমি আমাকে তিন তিনবার পর্যন্ত তুমি আমাকে টক আনার এনে দিচ্ছ, তার মানে কি আমার পুরা বাগানের আনার সব টক, নাকি তুমি আমার সাথে একটা ছল চাতুরি করো, তুমি আমার সাথে একটা প্রতারণা করতেছো? তখন আবদুল্লাহ ইবনে মুবারক, আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আল মুবারক রহিমাহুল্লাহ তাআলা মাথা নিচে দিয়ে বললেন যে জাহাপনা হুজুর, আপনি তো আমাকে এই বাগানের প্রহরীদার হিসাবে নিয়োগ দিয়েছিলেন, আপনি কিন্তু এই এত বছর চলে গেল কোনো দিন আমাকে বলেন নাই যে আল মোবারক তুমি আমার বাগানে থাকো, মাঝে মধ্যে পানি তৃষ্ণা লাগলে তুমি ফল পেড়ে খাইও, অথবা নিচে পড়ে থাকলে তুমি খাইও, তোমার খাইতে মন চাইলে তুমি খাইও, এই খাওয়ার অনুমতি তো আমাকে কোনো দিন দেন নাই। সুতরাং আমি এত বছর পর্যন্ত আপনার বাগানে কাজ করি, আমি কিভাবে জানবো কোন গাছের আনারটা টক আর কোন গাছের আনারটা মিষ্টি? বলুন না আল্লাহু আকবার।
যে আমি আপনি কিভাবে বুঝতে পারবো যে আমাদের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে কয়েকটা কোটেশন বলার কথা, কিন্তু একটা কোটেশনের মাঝেই আমার গত সপ্তাহ কেটে গেছে। আজকের আমরা এই আলোচনাটা একটু সামনের দিকে এগিয়ে নিতে চাই ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই আলোচনাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। তার কারণ এই আলোচনাটা বুঝার মাধ্যমেই আপনার পিছনের এক মাসের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়েছে কি হয় নাই এটা প্রমাণিত হবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমি আমার জীবনে এমন কোনো কাজ করতে চাই না যেই কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে না। দুনিয়াতেই তো আমরা কোনো এমন কোনো কাজ করি না যেখানে আমার কোনো লাভ নেই। তাহলে এক মাসব্যাপী আমি আপনি রোজা রাখলাম, সেই রোজাটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, এটা কি আপনি আমি মেনে নিতে পারি? কি বলেন, মেনে নিতে পারি? কিন্তু মেনে নিতে না পারলেও এটা বলি, কিন্তু আসলে তো বাস্তবতায় আমরা কিন্তু সবাই ইকুয়াল জিরো। কোনো চিন্তা ভাবনা, কোনো উন্নতি, কোনো তারাক্কি কিচ্ছু নাই। দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, বছর আসে বছর চলে যায়, আমি আমার গতিতেই চলছে। আসলে এটার নাম মুসলমান নয়। এ কারণে ইসলামিক অনেক স্কলাররা বলেছেন যে মুসলমানদের, এবং এ ব্যাপারে একটা বর্ণনাও এসেছে যে মুসলমান ওই ব্যক্তি যেই ব্যক্তির দুটি দিন একই রকম যায় না। গতকালকের আমার যেরকম কেটেছিল আজকের দিনটা তার চেয়ে ভালো কাটতে হবে। গতদিনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আজকের এক ওয়াক্ত বাদ দিয়ে দিলাম, অথবা গতকালকের আমি তাহাজ্জুদ পড়েছিলাম, আজকের আমি তাহাজ্জুদ পড়ি নাই, এমনটা হতে পারবে না। বরং গতকালকের যতটুকু ইবাদত একজন মুসলমান করছে আজকের তার চেয়ে বেশি করবে। বেশি না পারলেও গতকালকের পরিমাণটা কমপক্ষে করতে হবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কিন্তু সেটা করি না। আমরা অনেক আছি, কয়েকদিন খুব ভালোভাবে ইবাদত করি, পরবর্তীতে আবার সেটা ছেড়ে দেই। আছে না এরকম? এটা আসলে মুসলমানদের আখলাক নয়, মুসলমানদের গুণ নয়। যাই হোক বন্ধুরা আমার, আপনার আমার রোজা কবুল হয়েছে কি না এ ব্যাপারে আমি গত সপ্তাহে বলছিলাম, সর্বপ্রথম যেই আলামতের মাধ্যমে বোঝা যাবে যে আপনার আমার রোজা আল্লাহ তাআলা কবুল করেছেন কি না, সেটি হলো তাকওয়া বেড়ে যাবে, খোদাভীতি বেড়ে যাবে। আপনি আমি যে রোজা রাখছিলাম, এই রোজাটা আমাকে আপনাকে আল্লাহওয়ালা বানাইয়া দেবেন, মোত্তাকি বানাইয়া দেবেন। বলুন সুবহানাল্লাহ। এ ব্যাপারে গত সপ্তাহে আমি আপনাদেরকে তাফসিরে আদ-দুররুল মানসুর থেকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছিলাম। এরপরে জগৎ বিখ্যাত আলেম হযরত জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলার একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছিলাম। আজকের আমি আপনাদের খেদমতে একই বিষয়ের উপরে আরেকটা দৃষ্টান্ত উপস্থাপন করতে চাই। জগৎ বিখ্যাত মুহাদ্দিস, হাদিস বিশারদ এবং জগৎ বিখ্যাত ফকি হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহেমাহুল্লাহ তাআলার পিতার ব্যাপারে একটা ঘটনা। এই ঘটনাটা বিভিন্ন কিতাবের মাঝে এসেছে, আবদুল্লাহ ইবনে মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু রহিমাহুল্লাহ তাআলা উনি একজন পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস, একজন পৃথিবী বিখ্যাত মুফাসসির, একজন পৃথিবী বিখ্যাত ফকি। ওনার পিতার নাম ছিল আল মোবারক রহেমাহুল্লাহ তাআলা। এই আল মোবারক রহেমাহুল্লাহ তাআলা উনি ওনার ব্যক্তিগত জীবনে একজন ধনাঢ্য ব্যক্তি, নেতৃস্থানীয় ব্যক্তির একটা বাগানের কর্মচারী ছিলেন, মানে একটা বাগানের প্রহরীদার ছিলেন, বাগান দেখাশোনা করতেন। আল মোবারক পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস হযরত আবদুল্লাহ ইবনে মোবারকের পিতা আল মোবারক এই বাগানে কর্মরত থাকা অবস্থায় অনেক বছর পর্যন্ত বাগানে কাজ করতেছেন। হঠাৎ করে কোনো একদিনে দুপুরের রোদ্রে এই বাগানের মালিক আরও কয়েকজন লোকজন নিয়ে বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানে এসে ওই পাহারাদার আল মোবারক ওনাকে ডাক দিয়ে বললেন যে দেখো, আমি অনেক দূর থেকে সফর করে আসছি, আমার অনেক পানি তৃষ্ণা লাগছে, তুমি একটা কাজ করো, আমার বাগান থেকে আমার জন্য একটা আনার নিয়ে আসো। মূলত বাগানটা ছিল আনারের বাগান, আমরা আনার ফল খাই না, এই আনারের বাগান ছিল। এখন আল মোবারক রহেমাল্লাহ তাআলা উনি ওনার মালিকের কথা অনুযায়ী বাগান থেকে একটা ভালো পাকা একটা আনার ছিঁড়ে নিয়ে আসছেন, এনে ওনার সামনে উপস্থাপন করছেন যে নেন হুজুর খান। এখন এই আনারটা ভেঙ্গে যখন উনি মুখে দিলেন, দেখতেছেন আনারটা দেখতে অত অনেক সুন্দর, কিন্তু মুখে দেওয়ার পরে অনেক টক, এটা কোনো মিষ্টি বলতে কিচ্ছু নাই, মারাত্মক টক। তখন উনি বলতেছেন যে মোবারক, তুমি এটা কি করলা, তুমি আমার জন্য আরেকটা আনার নিয়ে আসো, এই আনারটা তো খাওয়া যায় না, এটা টক। তখন খুব দ্রুত গিয়ে আরেকটা আনার নিয়ে আসছে, এটাও ভেঙ্গে যখন খাওয়া শুরু করলেন, দেখতে ভালো, কিন্তু মুখে দেওয়ার পরে এটার স্বাদ হলো টক। তখন মালিক একটু রাগত স্বরে বললেন যে দেখো, তোমাকে আমি দুইবার বললাম, তুমি দুইবার পর্যন্ত টক আনার নিয়ে আসলা, যাও দ্রুত চলে যাও, আরেকটা আনার নিয়ে আসো। খুব দ্রুত উনি বাগানের ভিতরে ঢুকে আগের চেয়েও দেখতে অনেক সুন্দর একটা আনার উনি গাছ থেকে ছিঁড়ে একটা পাকা আনার নিয়ে মালিকের সামনে উপস্থাপন করলেন। আল্লাহ তাআলার কি ফয়সালা, এই আনারটাও যখন ভেঙ্গে মুখে দিলেন, এটাও মারাত্মক টক, কোনো মিষ্টির কোনো নামগন্ধও নাই। তখন মালিক খুব খেপে গেলেন, রেগে গেলেন যে তোমাকে আমি এত বছর পর্যন্ত এই বাগানের প্রহরীদার হিসেবে রাখলাম, তুমি আজও পর্যন্ত জানো না কোন গাছের আনারটা টক আর কোন গাছের আনারটা মিষ্টি। তুমি আমাকে তিন তিনবার পর্যন্ত তুমি আমাকে টক আনার এনে দিচ্ছ, তার মানে কি আমার পুরা বাগানের আনার সব টক? নাকি তুমি আমার সাথে একটা ছল চাতুরি করো, তুমি আমার সাথে একটা প্রতারণা করতেছো? তখন আবদুল্লাহ ইবনে মুবারক আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আল মোবারক রহিমাহুল্লাহ তাআলা মাথা নিচে দিয়ে বললেন যে জাহাপনা হুজুর, আপনি তো আমাকে এই বাগানের প্রহরীদার হিসাবে নিয়োগ দিয়েছিলেন, আপনি কিন্তু এই এত বছর চলে গেল কোনো দিন আমাকে বলেন নাই যে আল মোবারক তুমি আমার বাগানে থাকো, মাঝে মধ্যে পানি তৃষ্ণা লাগলে তুমি ফল পেড়ে খাইও, অথবা নিচে পড়ে থাকলে তুমি খাইও, তোমার খাইতে মন চাইলে তুমি খাইও, এই খাওয়ার অনুমতি তো আমাকে কোনো দিন দেন নাই। সুতরাং আমি এত বছর পর্যন্ত আপনার বাগানে কাজ করি, আমি কিভাবে জানবো কোন গাছের আনারটা টক আর কোন গাছের আনারটা মিষ্টি? বলুন না আল্লাহু আকবার। এই কথা বলার পরে আল মোবারকের মুখে এই কথা শোনার পরে এই বিশিষ্ট নেতা, বড় মাপের ব্যক্তিত্ব, বাগানের মালিক, ওনার দুই চোখ থেকে টপ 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 করে পানি পড়া শুরু করছে যে আসলেই তো আমার প্রহরীদারের মতো এরকম নীতিবান, এরকম তাকওয়াপূর্ণ একজন প্রহরীদার দুনিয়াতে খুব কমই আছে। তখন এই মালিক খুশি হয়ে আল মুবারক রহিমাহুল্লাহ তাআলাকে অনেক পুরস্কার দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এটা ছিল তাকওয়া, যে আমাকে এই বাগানে প্রহরীদার হিসাবে রাখা হয়েছে, মালিক তো কখনো বলেন নাই আমাকে আনার ফল খাওয়ার জন্য, তো না বললে আমি খাবো কেন? আপনি চিন্তা করছেন? অথচ আনার বাগানের সিস্টেমটাই হলো এরকম যে নিচেও অনেক আনার পড়ে পড়ে থাকে, ফেটে আনার ছড়ে ছড়িয়ে ছড়িয়ে নিচে পড়ে যায়, ছিটকে ছিটকে পড়ে যায়, কিন্তু কোনোদিন একটা আনার উনি মুখে দেন নাই। গোটা পৃথিবীর মুহাদ্দিসিন কেরামগণ বলছেন, পিতা ছিলেন আল মোবারক, এত বড় মোত্তাকি মানুষ, তার সন্তান আব্দুল্লাহ রহিমাহুল্লাহ তাআলা তিনি হলেন এ কারণে জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মোবারক রহিমাহুল্লাহ তাআলার ব্যাপারে মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন যে যেমন পিতা তেমন সন্তান, তাকওয়ার দিক থেকে। আর আমরা আজকের সমাজে আমরাও তো পিতা আছি, সন্তানের সামনে বসে মিথ্যা কথা বলে, সন্তানকে মিথ্যা কথা শিখায়, সন্তানকে চুরি করা শিখায়, আছে না এমন? বাপ একটা ভালো পদে চাকরি করে, কয়েকদিন পর পর পত্রিকায় আসে, মানুষে বলে সে কলমের খোসা দিয়ে চুরি করছে, এটা করছে ওটা করছে, এরকম পিতা আমাদের সমাজে আছে না? তাহলে এই সন্তানগুলো পিতার এই মানে অপরাধমূলক কার্যক্রমগুলো নিজের চোখে দেখার পরে এই সন্তানগুলো কি ভালো হওয়ার কোনো সুযোগ আছে বলেন? এই কারণে বন্ধুরা আমার, আমি যদি চাই আমার সন্তান ভালো হোক, তাহলে আমাকে ভালো হতে হবে আগে। এই কথা কি আপনাদের বিশ্বাস হয়? তার কারণ আপনার প্রভাবটা আপনার সন্তানের উপর পড়বে।
আপনার প্রভাব আপনার সন্তানের উপরে পড়বে। হাজারে দুই একটা ব্যতিক্রম হয়, চোরের ছেলে বড় আল্লাহওয়ালা, অথবা একেবারে অশিক্ষিতর ছেলে বিশাল শিক্ষিত, এরকম হাজারে দুই একটা। আল্লাহ রাব্বুল আলামিন খেলাফে কি আছে দেন, এটা পাওয়া যায় মাঝে মধ্যে। কিন্তু স্বাভাবিকভাবে সন্তান যেরকম, পিতা যেরকম, সন্তানও ঠিক একই রকম, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে মোবারক রহিমাহুল্লাহ তাআলার অভ্যাস ছিল তিনি বেশিরভাগ সময় ঘরের ভিতরে অবস্থান করতেন। এখন এত বড় আলেম বাহিরে বের হইব, বাজারে যাইব, চা খাইব, মানুষের সাথে কথা বলবো, এইটা না করে উনি বেশিরভাগ সময় মানুষ ঘরের ভিতরে থাকেন। একদিন এলাকার বেশ কয়েকজন আলেম এসে প্রশ্ন করলেন যে হুজুর, আপনি এত বড় আলেম, আপনি বেশিরভাগ সময় ঘরের ভিতরে থাকেন, আমরা জানতে চাই আপনি একা একা ঘরের ভিতরে কিভাবে থাকেন? তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ তাআলা হাসি দিয়ে বলতেছেন যে দেখো, তোমরা তোমরা এলাকার আলেম, তোমরা দেখো, চিন্তা করো যে আমি ঘরের ভিতরে একা একা কেমনে থাকি। আসলে আমি তো একা একা থাকি না, আমি যখন ঘরে তোমাদের দৃষ্টিতে একা থাকি তখন আমার কাছে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অবস্থান করেন। বল সুবহান। আমি সেই সাহাবীদের থেকে হাদিস শিখি, আমি আল্লাহর রাসূলের থেকে হাদিস শিখি। বলুন না সুবহানাল্লাহ। যেমন পিতা তাকওয়াবান, তার সন্তানও ঠিক তদ্রূপভাবে তাকওয়াবান, তার সাথে সরাসরি আল্লাহর রাসূলের সম্পর্ক। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি ঘরে থাকি? ঘরে সহজে থাকতে চাই না। ঘরে পুরুষ মানুষ ঘরে থাকে নাকি? পুরুষ মানুষ থাকবে বাহিরে, দোকানে পাটে, রাস্তাঘাটে, এখানে সেখানে। অথচ আল্লাহর রাসূলের নির্দেশ প্রয়োজন ছাড়া বাহিরে বের হওয়া নিষেধ, ঘরের ভিতরেই আপনি থাকবেন। আরও এখন শেষ জামানা, এই সময়ে তো ঘরের ভিতরেই থাকার নির্দেশ। আরও শেষ জামানার একেবারে শেষ পর্যায়ে যখন আসবে, যখন দাজ্জাল আসবে, তখন তো আমি আপনাদেরকে শবে বরাতের রজনীতে শুনিয়েছিলাম, তখন দাজ্জাল আসলে আল্লাহর রসুলের নির্দেশ ঘরের দরজা বন্ধ করে তুমি আল্লাহর সাজদায় পড়ে যাও। বলুন সুবহানাল্লাহ। ঘরের ভিতরেই কল্যাণ, প্রয়োজন ছাড়া বাহিরে বের হব না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে এ হলো তাকওয়া, তাকওয়ার দৃষ্টান্ত। কেমন তাকওয়া অর্জন করেছিলেন সেই ওই রাখাল, কেমন তাকওয়া অর্জন করেছিলেন হযরত জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলার ছাত্রগণ, কেমন তাকওয়া অবলম্বন করেছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ তাআলার পিতা আল মুবারক। এই তাকওয়া আমাদের সমাজে দরকার আছে কি নাই? শুধুমাত্র কি পুরুষের নাকি মহিলাদেরও দরকার আছে? কি বলেন, শুধুমাত্র পুরুষের নাকি মহিলাদেরও দরকার আছে? মহিলাদের তাকওয়া কি কিসের দরকার? বরং দেখছেন না গত শনিবারে গত শনিবারে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে একটা বিশাল নথিপত্র দেওয়া হয়েছে মহিলাদেরকে আদুর আধুনিকায়ন করার জন্য, মহিলাদেরকে সামনে এগিয়ে নেওয়ার জন্য।
এটা হলো নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হয়েছে। তারা বিশাল ভলিউমের একটা প্রতিবেদন তৈরি করে, যেখানে মোট চারশত তেত্রিশটা সুপারিশ করা হয়েছে নারীদেরকে অগ্রগতি করার জন্য। বলুন না নাউজুবিল্লাহ। নারীরা নাকি একেবারে পিছনে পড়ে আছে, নারীরা নাকি অবহেলিত এই সমাজে। তাহলে যেই সমাজে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হইতো, ওই সময় তোমাদের প্রগতিবাদীরা কই ছিল, ঠিক কিনা বলেন? যেই ইসলাম এসে নারীদেরকে সম্মান দিল, সেই ইসলামের যুগে একটা মুসলমান রাষ্ট্রে এই ধরনের জঘন্য জঘন্য সুপারিশনামা সরকারের কাছে উপস্থাপন করতে পারে, চিন্তা করেন দেশ এবং মুসলমান এবং ইসলামের অবস্থা আজকের কোথায় গিয়ে ঠেকেছে, ঠিক কিনা বলেন? সুপারিশগুলো কি আমি আপনাদেরকে তিন চারটা শুনাই। এখানে একটা সুপারিশ আছে, নারীদের জন্য তিন শত সংরক্ষিত আসন সংসদে বরাদ্দ করতে হবে। বর্তমানে আমাদের আসন কত? তিনশো। নারীদের জন্য দিতে হইবে আরো তিনশো, মোট ছয়শো করতে হইবে। ওই যে সমান অধিকার, পুরুষের আছে তিনশো, এখন তাদের জন্য আরো তিনশো, মোট ছয়শো করতে হবে। এটা হলো তাদের একটা অন্যতম একটা সুপারিশ নামা, যেটা আমাদেরকে দিতে হবে। দুই নম্বর আরেকটা সুপারিশ তারা করেছে, বিবাহ, তালাক এবং উত্তরাধিকারীর ব্যাপারে নারীদেরকে সমান অধিকার দিতে হবে। বিবাহের ক্ষেত্রে, তালাকের ক্ষেত্রে তালাক স্বামীও দিতে পারবে, স্ত্রীও দিতে পারবে, সমান অধিকার থাকবে, ভালো লাগে না চলে যাবে। এবং উত্তরাধিকারীর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে একজন পুরুষ পাবে একজন নারীর দ্বিগুণ। পুরুষের চেয়ে মহিলাদের পাওয়ার খাত অনেক দিক থেকে আছে, যেটা সব মিলিয়ে মহিলাদের বেশিও হয়ে যায়, অথচ পাইসাই একটা। এখন এখানে সমান অধিকার করতে হবে। তার মানে আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, আল্লাহর বিধানকে পায়ে পদদলিত করে নিজস্ব মন গড়া মতবাদ অনুযায়ী নারীদের জন্য একটা আইন পাশ করতে চায়। বলুন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, এরপরে আরেকটা দেখেন, জঘন্য আইন বলছে যে শ্রম আইন, এই যে আগামী পহেলা মে শ্রম দিবস না, শ্রমিক দিবস না, এই এদের যে আইন কানুনগুলো আছে, এই শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা এবং শ্রম অধিকার নিশ্চিত করতে হবে। যৌনকর্মী বোঝেন, পতিতালয় যারা আছে তারাও নাকি শ্রমিক, তারাও নাকি দেশের অনেক টাকা পয়সা ইনকাম করে। এখন শ্রম আইন সংশোধন করে তাদেরকে মর্যাদা দিতে হবে যে তারাও সমাজের, দেশের উন্নতিকারক, তারাও দেশের জন্য উন্নতি বয়ে আনে, তারাও টাকা ইনকাম করে, মহিলারা ঘরে বসে নাই। এমনকি তাদেরকে শ্রম অধিকার দিতে হবে যে ওইটাও একটা শ্রম, এটা আপনাকে গ্রহণ করতে হবে রাষ্ট্রীয়ভাবে। বলুন না নাউজুবিল্লাহ।
এখন দেখেন, এই বলছে যে যৌন পেশা, এটাও তো মহিলারা ঘরে বসে থাকলে কি হতো, তারা তো কিছু টাকা ইনকাম করে, সুতরাং এই টাকা ইনকাম করাটাকে যৌনতার মাধ্যমে এটাকে অপরাধ হিসাবে চিহ্নিত করা যাবে না। জোরে বুঝে থাকলে জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। আপনারাও কি ওইটার পক্ষে? দেখেন আরও কি আইন করছে, বলছে যে কোনো বয়ানের ক্ষেত্রে নারীদেরকে নিয়ে বিদ্বেষমূলক কোনো আচরণ করা যাবে না, কোনো আলোচনা, কোনো বয়ান পেশ করা যাবে না। তার মানে তাদের দৃষ্টিতে আজকের এই জুমার দিনে এই হাজার হাজার মুসল্লিদের সামনে আমি যে এই আলোচনাটা করি, এটাও তাদের দৃষ্টিতে নিষেধ, এটা করা যাবে না। বলুন না নাউজুবিল্লাহ। এটা সোনার বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার বাংলাদেশ। এই দেশে ইসলাম এসেছে সাহাবায়ে কেরামদের জামানায়। এই দেশে ইসলাম নিয়ে যদি কোনো শক্তি, কোনো ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা ছিনিমিনি খেলতে চায়, আল্লাহর কসম এই দেশের ইমানের ধারক বাহক মুসলমানরা তাদেরকে পায়ের সাথে মিশে ফেলবে। ঠিক কিনা? আমরা ওই আইন চাই না, আমরা ওই আইন চাই না যেই আইন কোরআন এবং হাদিসের সাথে সম্পূর্ণরূপে সংঘর্ষিক আইন, এই আইন আমরা চাই না। ঠিক কিনা বলেন? তারা ওখানে আরেকটা সুপারিশ করছে, চারটে শুনেছি আমি, আরেকটা শোনাই। তারা বলছে কোনো পুরুষ যদি কোনো মহিলাকে তালাক দেয় তাহলে বিধান কি ইসলামের, যে মহারানার টাকা দিয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? তারা বলছে যে শুধু মহারানার টাকা দিলে হবে না, মহারানার সাথে অতিরিক্ত জরিমানাও দিতে হবে যে তুমি তালাক দিলা কেন। তার মানে নষ্টা ভ্রষ্টা শয়তান মার্কা একটা মহিলা যদি ভাগ্যে কখনো জোটে, তাকে তাদের দৃষ্টিতে তালাকও দেওয়া যাবে না, তালাক দিলেও তাকে মহারানার চেয়ে অতিরিক্ত জরিমানার টাকা আদায় করতে হবে। আর তারা সব জায়গায় ঘুরবে উলঙ্গ হয়ে বেহায়াপনাগিরি করে, এখানে পুরুষ কোনো কথা বলতে পারবে না। দেখেন, আমাদের কথা হলো স্পষ্ট, এই সংস্কারের নামে কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন আমরা এই দেশে বাস্তবায়ন হতে দিব না। ঠিক কিনা? তাতে আমাদের যদি আরেকবার যদি পাঁচই আগস্ট পালন করতে হয়, আমরা পালন করতে রাজি আছি, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে এটা সম্ভব নয়। তারা আবার সেই ট্রান্সজেন্ডার এটাকেও আবার ট্রেন্ডিং নিয়ে আসতে চায়। বোঝেন না আপনারা যে তিন চারশত তেত্রিশটা সুপারিশ করা হয়েছে, তার মানে মহিলাদের কিচ্ছু নাই, নতুন করে সব নবায়ন করতে হবে। বলুন না নাউজুবিল্লাহ। অথচ আমরা জানি, আমরা পেপার পত্রিকায় পড়ি, আমরা ইতিহাসে পড়ি, যেই দেশ এই নারীদেরকে ক্ষমতায় আনয়ন করার জন্য যেই দেশে সবচেয়ে বেশি লেখালেখি করে, যেই দেশে সবচেয়ে বেশি বলাবলি করে, যেই দেশের মানুষেরা ক্ষমতার লোকের ক্ষমতা সম্পন্ন লোকেরা গোটা পৃথিবীতে নারীর ক্ষমতায়ন করতে চায়, সেই আমেরিকায় আজও পর্যন্ত একটা প্রধানমন্ত্রী আমরা নারী দেখি নাই, ঠিক কিনা বলেন? অথচ সোনার বাংলাদেশ নারী ছাড়া কোনো পুরুষ খুঁজেই পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? এ কারণে এতদিন পর্যন্ত নারীদের সহবাদে থাকার কারণে যদিও এই দেশে কোটি কোটি মুসলমান পুরুষ রয়েছে, তাদের ভিতরে মহিলাদের একটা খাসলাত চলে আসছে। সত্য কথা তারা বলে না, ঠিক কিনা বলেন? সত্য কথা বলতে ভয় পায়, মহিলাদের খাসলাত, চুপ থাকে, দেখলে চুপ থাকে। এখন আবার একদল বের হইছে, বলে যে ইহুদিদের ব্যাপারে এত গলা ফাটিয়ে কথা বলতে হবে কেন? মুশরিকরা মুসলমানদের উপরে নির্যাতন করে, এত গলা ফাটিয়ে কথা বলতে হবে কেন? আমাদের এই আলোচনা শুনে নাকি তাদের রাগ বাজে, এ কারণে নাকি তারা ইসরায়েল ফিলিস্তিনে আরো বেশি আক্রমণ করে, ভারতের মুসলমানদের উপরে নাকি আরো বেশি আক্রমণ করে। চিন্তা করেন, এখানে কথা বলবো, কথা বলে হক আদায় করব, সেখানেও তাদের মাসালা ফিট করে, ঠিক কিনা বলে? তার মানে মুসলমান নাই। এ কারণে আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ তাআলা একটা কথা বলছেন, কবিতা আকারে বলছেন উনি, যে আমাদের সমাজে খিজিরি পোশাকে অনেক বড় বড় সমাজপতিরা রয়েছে, খিজিরি পোশাক পরে মুসলমানদের ইমান চুরি করে তারা, ঠিক কিনা বলেন? দেখতে বড় আলখেল্লাওয়ালা হুজুর, দেখতে বড় মোত্তাকি মানুষ, লম্বা দাড়ি, লম্বা পাগড়ি, বড় পেট, কিন্তু আসলে তার ভিতরে মুনাফিকি, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এই কারণে সময় এসেছে এই সমস্ত মুনাফিকদেরকে চিহ্নিত করা এবং সাচ্চা মুসলমান যারা আছে, সত্যিকার অর্থে সাহাবায়ে কেরামদের আদর্শে আদর্শবান হতে চাই আমরা। আমাদেরকে স্পষ্ট হতে হবে যে আমি মুসলমান, ইসলাম ছাড়া আর কিচ্ছু মানি না, ঠিক কিনা বলে? সুতরাং আমাদের পরিচয় স্পষ্ট করার সময় আর চুপ থাকলে চলবে না। আমরা চুপ থাকবো, তারা গরগদ গাছ লাগায়, তারা থার্ড টেম্পল তৈরি করে, তারা গরু জবেহ করে, তারা ফিলিস্তিনের মুসলমানদেরকে দিনের পর দিন মারবে। কাশ্মীরে দেখেন এতগুলো মানুষকে মুহূর্তের ভিতরে মেরে ফেললো, কোথাও কোনো মানবাধিকারের কোনো বলি নাই, ঠিক কিনা বলেন? মুসলমান রক্ত দিতে জানে, কিন্তু এই রক্ত যখন জমিনে পড়ে যায়, এই জমিনে আল্লাহর দিনের পতাকা কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন মুসলমানের সাথে ফেরেশতারা মদত করবে। প্রথম শর্ত হলো রক্ত পড়তে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং রক্ত তো পড়বেই, আমরা রক্ত দেওয়ার জন্যই আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের কোনো ভয় নাই।
আসছি পৃথিবীতে, মরে যাব, কিন্তু মরব ইনশাআল্লাহ, শাহাদাতের মৌতে মরব ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এজন্য আমাদের কথা হলো স্পষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর হাদিস, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা। আমার পর্দা করার পরে আমার উম্মত পুরুষের জন্য সবচেয়ে বেপরদিগি মহিলাদের চেয়ে ক্ষতি আর কিছু আমি রেখে যাই নাই। বেপরদিগি মহিলা যারা, বেহায়া যারা, যারা আল্লাহর দিন কায়েম করতে, আল্লাহর দিনের পক্ষে যারা কথা বলতে পারে না, এই সমস্ত মহিলারা হলো ইমানদার পুরুষের জন্য সবচেয়ে বড় ফিতনা, ঠিক কিনা বলেন? এজন্য আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজানে কষ্ট করে রোজা রাখি, আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, আমরা আমাদের মা বোনদেরকে কমপক্ষে রাস্তায় বের হতে দিব না, ঠিক কিনা বলেন? রাস্তায় যেই সমস্ত পুরুষের, যেই সমস্ত মুসলমানদের অধীনস্থ মহিলারা রাস্তায় বেপর্দায় হাঁটে, আল্লাহর রাসূলের হাদিস, এই পুরুষগুলো হলো দায়ুস। এই পুরুষগুলো কি? দায়ুস। আর দায়ুসের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নোটিশ টানিয়ে রাখছেন, জান্নাতের প্রত্যেকটা গেটে দরজায় এই নোটিশটা লেখা আছে, আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, আমি এত সুন্দর করে জান্নাত সাজিয়েছি, কোনো দায়ুস এই জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের অনেক হাজী সাহেবদের পুত্রবধূ, মেয়ে, নাতনি রাস্তায় রাস্তায় লিপস্টিক কান পর্যন্ত দিয়ে হাঁটে, আছে কি নাই? রাস্তা দিয়ে হাইটে গেলে ঘেরান পাওয়া যায় আরো বহু দূরে। অথচ হাদিসে আসছে, কোনো মহিলা সেন্ট ব্যবহার করে যদি রাস্তায় বের হয়, ওই সেন্টের ঘ্রাণ যতজন পুরুষের নাকে যায় ততজন পুরুষের সাথে জেনা করার গুনাহ ওই মহিলার আমলনামায় উঠানো হয়। রাস্তায় বাইরে এলে বেরিয়ে ঘ্রাণ পান না? পান না? এই যতজনের নাকে যাবে ততজনের সাথে জেনা করছে, এই গুনাহ তার আমলনামায় উঠানো হবে। এই কারণে মনে রাখবেন, আল্লাহ রসুলের সুন্নাত পুরুষের জন্য ঘ্রাণ সুগন্ধি, আর মহিলাদের জন্য হলো রং, কালার। তারা সাজবে, বাসায় বসে সাজবে, সুন্দর করবে চেহারা, হাত পা সাজাইবে, মেহেদি। এ কারণে পুরুষ মেহেদি দেয় না, মেহেদি দেবে মহিলারা। কথা কি বুঝতে পারছেন? এই জন্য পুরুষের জন্য লাল পোশাকও নিষিদ্ধ। লাল পোশাক পুরুষ পরবে না, লাল পোশাক পরবে মা বোনেরা। তারা ঘরে বসে যত সুন্দর করে সাজতে পারে স্বামীকে দেখাবে সেজে। কিন্তু আজকের ঘরে থাকে হলো খারাপ পোশাকে, আর বাহিরে বের হয় ভালো পোশাকে মহিলারা। এমন আছে না? আর তাদের বিরুদ্ধে কথা বললে নাকি উস্কানিমূলক কথা হবে, এটা বলা যাবে না। তাদের এই চারশত তেত্রিশ সুপারিশের মাঝে এটাও একটা বস্তা পচা অভিশপ্ত সুপারিশ।
বন্ধুরা আমার, নারীর ক্ষমতায়ন ইসলাম যা করেছে পৃথিবীতে কেউ এতটা আর করতে পারবে না। যারা নারীর ক্ষমতায়নের ব্যাপারে কথা বলে, সুপারিশনামা যারা জমা দেশে, কথা বললে কোন ভাষায় আমি বলবো, এই শব্দগুলো মুখেও আসে না। ওখানে কয়টা পুরুষ আর কয়টা মহিলা এটা তমিজ করাটা বড় মুসিবত হয়ে যায়। মহিলাকে দেখে বোঝা যায় না এটা মহিলা, আর পুরুষ দেখে বোঝা যায় না যে এটা পুরুষ। বন্ধুরা আমার, তাহলে যেই পুরুষ আর মহিলা মিলে বলল যে যৌন চর্চাকেও পতিতালয়ের মহিলাদেরকেও শ্রমের মর্যাদা দিতে হবে, তাহলে বোঝা গেল ওনরা এতদিন পরিশ্রম করছে তার মর্যাদাটা ওনরা এখনো পায় নাই। এটা বোঝা যায় না? তাহলে মান সম্মান ইজ্জত গেল কার? আপনারা প্রগতিবাদী, এই প্রগতিবাদীরাই দেশের এই ভূখণ্ডের ভিতরে দুর্গতির ট্রাক নিয়ে উপস্থিত হয়ে যায়, ঠিক কিনা বলে? এদের কারণে আল্লাহর গজব নেমে আসে।